বৃষ্টির পর বিকালবেলাটা হাঁটতে বের হয়ে প্রাকৃতিক সৌন্দর্য, আকাশের সৌন্দর্য ভোগ করা। একই আকাশের কত রূপ ধারণ করে, কখনো কালো মেঘ, কখনো সাদা মেঘ, কখনো আকাশ নীল।
বৃষ্টির পর আকাশের সৌন্দর্য।
মানুষেরও রূপ সময়ের সাথে বদলাইতে থাকে। মানুষের রূপটা যদি আপনি আর কাছে প্রকাশ হয়ে যায় যে আপনার যে মানুষটা আপনার সাথে কেমন আচরণ করবে তা যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে বোঝা যায় মানুষটা আপন না পর। মানুষের রূপ চেনা যেমন দরকার, তা আকাশের রূপ চেনা তার যায় না। মানুষের রূপ চিনে রাখার অভিজ্ঞতা খুবই কাজে আসে জীবনে। জীবনে এই পথ চালাতে কত মানুষ বন্ধ হয়ে আসে, কিন্তু একটা সময় পরে দেখা যায় আসলে তারা বন্ধু না। জীবনের পথ চলায় তারা হচ্ছে সবচেয়ে বড় শত্রু। জীবনের সবচেয়ে বড় ক্ষতিটাই তারা করে দিয়ে যায় এই পথ চলাতে। এমন কিছু বন্ধু আছে যারা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা তারা করে যাবে। মনে হবে যে তারা আসলেই পাড়া প্রতিবেশী বন্ধু, কিন্তু আসলে না, তারা আপনার জীবনে একটা ভয়ার বিস্ফোরণ করে দিয়ে যাবে। সূর্য কখনো অস্ত যায় না। সূর্য যে জায়গায় আছে সেই জায়গায় স্থির থাকে, কিন্তু আমাদের পৃথিবীটা ঘূর্ণায়মান বিধায় আমরা হচ্ছে সকালবেলা পূর্ব আকাশে দেখতে পাই যে সূর্যর আলোর ছটা, সেই সূর্য হচ্ছে সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে দেখা যায় যে হেলে পড়ছে, কিন্তু আসলে হচ্ছে আমাদের পৃথিবীটা ঘুরতেছে। এই জন্য সব সূর্যের রক্তের সূর্যের আলোটা একবার পূর্ব আকাশে এবং পশ্চিম আকাশে দেখা যায়। কিন্তু হাসরের ময়দানের দিন এই সূর্য তখন এক বিগত মাথার উপরে থাকবে, কি অবস্থা হবে মানুষের সেই দিন, সেই কথা মানুষ চিন্তা করে না। মানুষ শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকে, দুনিয়া দুনিয়া দুনিয়াই সব কিছু, বউ, সন্তান, অর্থ, সম্পদ সব কিছু হচ্ছে মানুষের দুনিয়া। দুনিয়াটা হচ্ছে মানুষের খেলতামাশা বস্তু। এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। যেমন কোনো কিছু করলে ভালোভাবে, না করলে সেটা ভেঙে পড়ার জো হয়ে যায়, অল্প দিনে নষ্ট হয়ে যায়। বেসমেন্ট বা ভিত্তি না থাকলে সেটা টেকসই হয় না। এই বিল্ডিংয়ের বারান্দা তারই একটি প্রমাণ। বেসমেন্টহীন বারান্দা ভেঙে পড়ার জো হয়ে গেছে, খুঁটি দিয়ে দাঁড় করাতে হয়।
এই জীবনের পথ চলাতে কত মানুষ আসবে, কত মানুষ চলে যাবে। যারা প্রকৃত আপন তারা থাকবে, যারা আপন নয় স্বার্থপর তারাই চলে যাবে জীবন থেকে। এই ছোট্ট জীবনের পৃথিবীর জীবনে কত কিছু শেখা, কত অভিজ্ঞতাই না নেওয়া। এই পৃথিবীতে দাঁড়িয়েই নিজের অবস্থা, নিজের পায়ের ছাপ রেখে যাই হবে উত্তম কাজ, তা ভালো কর্মের মাধ্যমে। আপনার কর্ম যেমন হবে সেই অনুসারে আপনাকে এই পৃথিবী মনে রাখবে না রাখবে না। বৃষ্টির পরে পুকুরের মাছগুলো খাবার খাচ্ছে আর ছুটে বেড়াচ্ছে। পুকুরে মাছ, কাতল মাছ তেমন বড় হয় নাই। আমাদের এই পুকুরে যখন আব্বা ছিল দশ পনেরো বছর আগে, এই পুকুরে দশ থেকে পনেরো বিশ কেজি পর্যন্ত কাতল ছিল। গ্রামেরই কিছু লোক চুরি করে এই পুকুর থেকে মাছ নিয়েছিল। চুরির পরে কারা নিয়েছিল সেটাও জানতে পারা যায়। যে বাড়িতে আমার গ্রামের উত্তর পাড়ার কিছু মানুষ আমাদের পুকুর থেকে বলে বড় বড় কাতল চুরি করে নিয়েছিল, আব্বার মুখে শোনা। এখন না কাতল নাই, ছোট ছোট মাছ। আগে মাছ অনেক বড় ছিল, এখন শুধু এই পুকুরের মাছ দিয়ে নিজেদের খাওয়া চলে। ছোট মাছ, একটা কাতল পানি টানতেছে, এক দেড় কেজি হবে। বৃষ্টি পড়ছে তাই হচ্ছে দেখতে যাওয়া যায় বাইনায় পাতা যাবে নাকি। আমাদের জমিনের পাশে আইলে পুকুরের পাশে বাইনা পাতলে বড় ছোট মাছ পথ, পানির পরিমাণ কম, পাতা যাবে না। বৃষ্টির সময় কত মাছ ধরা হয়েছে। ছোটবেলা থেকে এই জমির মাছগুলো ধরা হয়। মানুষ বাজার করে তাদের বাড়িতে যেতেছে। এই ফসলি জমিগুলো আছে পরগাদার কাটছে, আমাদের বাকি জমি আছে কাটতে। বাড়ির পাশে জমিগুলো।
উনত্রিশ ধান, আল্লাহর রহমতে ফলন ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
ধানের ফসলের জমি কিছু কাটছে, কিছু রয়েছে।
তবে নিজে হাতে যখন এই কৃষি জমিগুলো দেখাশোনা করা হয়তো তখন ফলন আরও বেশি হইতো।
আমাদের জাতীয় পাখি দোয়েল এখন সচরাচর চোখে পড়ে না। এই দোয়েল পাখি
দোয়েল পাখি আমাদের জাতীয় পাখি,
গ্রাম থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
অনেক পাখি বিলুপ্ত হয়ে গেছে, চোখেই পড়ে না এখন। বিষ, কীটনাশক, ওটা হচ্ছে মোবাইল রাউটার, যে পাখির ডিম ধ্বংস করে দেয়, পাখি তো নয়। বসন্তের কোকিল, যেসব মানুষ আপনার হচ্ছে সুসময় থাকে অসময় থাকে না, এসব মানুষের কোনো প্রয়োজন নেই।
হলো বসন্তের কোকিল, বসন্তকালে আসে, বসন্তের পরে চলে যায়। এখন বসন্তের কোকিল বন্ধুর জীবনে দরকার নেই।
বনানী বনানী বসন্তের কোকিল আর শরতের শিশিরের কোনো প্রয়োজন বা বন্ধুর কোনো প্রয়োজন নেই জীবনে। যারা দুঃসময়ের পাশে থাকবে, সুসময়ের পাশে থাকবে, তারাই যেন জীবনের পাশে থাকে। এছাড়া যারা বসন্তের কোকিল তারা দূরে থাক। খেজুর গাছের খেজুর, সৌদিয়ান খেজুরগুলো কত মিষ্টি হয়, দেশি খেজুর।
প্রতিটা জীবের বংশবিস্তারের জন্য পুরুষ মহিলার প্রয়োজন। সব হলো জোড়ায় জোড়ায় সৃষ্টি করা।
তাল গাছ বর্জ্য প্রতিরোধক হিসেবে কাজ করে।
এটা হচ্ছে তাল গাছ পুরুষ, এটা হচ্ছে মাইগা তাল গাছ, যেটাতে তাল আসে। এটা সে তাল আসে না, শুধু পুরুষ ফুল।
তাল গাছ কমে যাইতেছে বলতে দেশে বজ্রপাত অনেক মানুষের মৃত্যু হয়।
এই একটা যেটাতে শুধু তাল আসে, ওইটাতে এটা হলো মাইগা যেটা বলে মহিলা।
তাল গাছের উপর বেশিরভাগ বজ্রপাতগুলো হয়।
এটা হলো পুরুষ, তাল আসে না, শুধু ফুল আসে। এটার বীজ ওইটা থেকে পরাগায়ন হইয়া এটা তাল হয়।
ভেন্না গাছ, ভেন্নার তেল আগে খুব
ভেন্না পাতা, ভেন্না গাছ কোনো কাজের না।
ব্যবহার হইতো, কিন্তু এখন বর্তমানে এই গাছ কোনো কাজে আসে না। এমনি পাখি বীজ এনে ফেলছে, গাছ উৎপন্ন হয়েছে পুকুর পাড়ে, রাস্তার ধারে।